নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আমি আজকে আমার ভিডিওটা শুরু করি। তো আমার ভিডিওটা আজকে তোমাদের বলবো নো স্কিপ, একদম লাস্ট পর্যন্ত দেখবে, তা না হলে অনেক পয়েন্ট তোমরা মিস করবে। তো আমি অনেক তথ্য নিয়ে আজকে এসেছি তোমাদের কাছে পরিবেশন করার জন্যে, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো চলো প্রথম শুরুয়াত করি। তো আমাদের আকাশবাণীর কাছে, ঠিক আছে, আকাশবাণী তো আমাদের কাছে তো ইয়ে দেয়, মেসেজ থ্রো করে, অন্যান্য চ্যানেলদের মাধ্যমে মেসেজ থ্রো করে না। তো যাই হোক, আমরা এই আমাদের এই 5 ইঞ্চি মোবাইল থেকে আকাশবাণীতে কিছু তথ্য দিতে চাই আর দেখতে চাই তাদের বিরুদ্ধে কি কি অ্যাকশন নেওয়া হচ্ছে। কারণ এখানে কোনো পার্টিকুলার একজন দুজনের জন্য অ্যাকশন নেওয়ার জন্য তার কথা নয়, কারণ যেটা তার কাজ ভাই। আমার কাজ তো আর মাঠে বাজারে ঘুরে কোর্টে তারপরে পুলিশ স্টেশনে এই সাইবার ক্রাইমে এইগুলো ঘোরাঘুরি আমার কাজ নয়। আমার কাজ যেটা সংসার করা এবং আমার নিজস্ব একটা ছোট্ট বিজনেস আছে সেটা আমার চালানো। তো আমি এইটা ভালো বুঝবো, তাই না? আর যাদের যেটা কাজ, তো আকাশবাণীর যাই কাজ, সেই জন্য আকাশবাণীকে বলা হচ্ছে যে এই যে হাইকোর্টে যে ছেলেটিকে দেখা গেছে, হাইকোর্টে যে ছেলেটিকে দেখা গেছে তার সম্বন্ধে তথ্য আপনার কাছে আছে ম্যাডাম? আপনার কাছে কি আছে না দেওয়া হবে? সব আছে আপনার কাছে, কিন্তু আপনি দেখছেন না। এটাই হচ্ছে আপনার আকাশবাণীর কাজ, তাই না ম্যাডাম? তাই না ম্যাডাম? আচ্ছা, যারা জানো না, ইভেন আমিও জানতাম না, বাট আমার কাছে অনেক তথ্য এসে পৌঁছালো যে আকাশবাণীকে বলুন, যেহেতু সঞ্জয়ের মতো ছেলে, যেহেতু সে নাকি মেয়েদেরকে মলেস্ট করেছে, নোংরা ভাষা দিয়েছে, হ্যাঁ, এই করেছে ওই করেছে, ও তো রেপ করেনি না ম্যাডাম? মানে আকাশবাণীকে বলছি, ও তো রেপ করেনি। তো যেই ছেলেটি আপনাদের ওই ইয়েতে গিয়ে <clears throat> ডাবের জল খাচ্ছিল হাইকোর্টে গিয়ে, মনে পড়ছে ঘাড়ে হাত রেখে যেসব <clears throat> ক্রিয়েটাররা ঘাড়ে হাত রেখে পিক তুলেছে, মনে পড়ছে? না মনে পড়লে পিকগুলো একবার দেখে আসবেন। সেই ছেলেটির বিরুদ্ধে যেসব অ্যালিগেশন, বা অ্যালিগেশন বলবো না, যেসব তথ্য কালেক্ট করা হয়েছে, সেই ছেলেটির বিরুদ্ধে আপনি কি অ্যাকশন নেবে, আমরা কি নেবেন সেটা আমরা দেখতে চাই। সেটা হচ্ছে ওর ওই প্রমাণ আমরা দিতে পারবো যেটা, সেটা হলো এই ছেলেটি দিন রাত অনবরত ফার্স্ট হচ্ছে এই ফোন খুলেই মেয়েদেরকে মলেস্ট, খিস্তি খামারি, তারপরে কি ভাঙা একটা বলতো, কি ভাঙা, কি শ্যা শ্যা, বুঝতে পেরেছো বন্ধুরা? আমি মুখে উচ্চারণ করছি না, তোমরা বুঝে যাবে যারা তোমরা জানো, ওই সেই ভাঙা বলে তার স্টার্টিং, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয়ত সে একটা বিয়ে প্রথমে করেছিল, হলো। তৃতীয়ত একটা মেয়েকে সে রেপ করেছিল জঙ্গলে এবং তাকে বিয়ে করেছিল, রেপ করার পর বিয়ে করেছিল, তারপরে সেই মেয়েটাকে তাড়িয়ে দিয়েছে, আবার বিয়ে করেছে, তার মানে তিনটে বিয়ে হলো না? প্রীতমের থেকে বেশি ক্রিমিনাল হলো না? হলো না? ও আপনাদের চোখে বোধহয় হলো না, না? মানে আপনাদের দলে নাম লেখালে বা আপনাদের পা চাটলে বোধহয় ক্রাইমগুলো সব ধুলোর সাথে মিশে যায়, তাই বুঝি বন্ধুরা? তো এই ছেলেটার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হলো? সে কি এই ভয়ে তাড়াতাড়ি করে কোর্টে হাজির হয়ে গেছিল বা তাকে হাজির করানো হয়েছিল? হাজির করানো হয়েছিল? হ্যাঁ, এগুলো চোখে দেখতে পাচ্ছেন না? আপনি বলেছেন যে আপনাকে জমা দিক, সবাই দাও আমাকে, সবাই পাঠাও আমাকে, আমি অ্যাকশন নেবো। এগুলো পাঠানো হবে আপনাকে, পাঠানোটা না পাঠানোটা পুরো ইকুয়াল। কেন আপনি সব জানেন, আপনি সব বোঝেন এবং আপনি সব দেখেছেন। ওই জন্য যারা ঘুমন্ত মানুষ তাকে কিন্তু, সরি, যারা জাগন্ত মানুষ তাদের কখনো জাগানো যায় না, যারা জেগে জেগে ঘুমায় না তাদেরকে কখনো জাগানো যায় না, যারা অরিজিনাল ঘুমায় তাদেরকে মানুষ জাগাতে পারে। বোঝাতে পারলাম? এই হচ্ছে আমাদের ওয়াইটিতে আগমন আকাশবাণীর কৃতকর্ম।
আমরা কি চেয়েছিলাম, জনগণ কি চেয়েছিল, ওয়াইটির মানুষরা কি চেয়েছিল, আর আপনি কি করছেন? একজন দুজনকে শাস্তি দেওয়ার জন্য নেমেছেন। যেই অপরাধের থেকে বেশি অপরাধ অন্যান্যরা করে বসে আছে ওয়াইটিতে, সেইগুলোর দিকে আপনার দৃষ্টিপাত নেই কেন? সেই সব দিকে আপনার দৃষ্টি, এদের করেছেন বলে আমরা ইয়ে করছি না যে কেন করেছেন, করেছেন ভালো কথা, করেছেন ভালো কথা, বাট আদার্স মানুষদের জন্য হচ্ছে না কেন? প্রশ্নটা আমাদের এইখানে। তাহলে আপনার এখানে কোনো দরকার নেই। আপনি যখন সঠিকভাবে কাজ করতে পারবেন না, কোনো দর্শক, কোনো প্রচুর কমেন্ট বক্স ঘুরে দেখুন, আপনাকে কেউ চায় না, আপনাকে এখানে কেউ চায় না, সবাই ঘৃণা প্রকাশ করছে, সবাই আপনার প্রতি ধিক্কার জানাচ্ছে, সবাই আপনাকে ধিক্কার জানাচ্ছে, আপনার কৃতকর্মে আপনার সবাই মানে বীতশ্রদ্ধ হয়ে গেছে, শ্রদ্ধা জিনিসটা আপনার প্রতি আর কারণ নেই। অতএব আপনি এখান থেকে যেতে পারেন। আপনি যদি সঠিক কাজকর্ম করতে না পারেন সবার জন্য, তাহলে আপনি এখান থেকে যেতে পারেন। আচ্ছা, এটা একটা পয়েন্ট বললাম। আচ্ছা, এবার আমি আসি দ্বিতীয় পয়েন্টে। আমার কমিউনিটিতে তোমরা যাবে, গিয়ে দেখবে আমি কতজনের ভিডিও পোস্ট করেছি, আর প্রত্যেকটা মানুষের পয়েন্ট অফ ভিউটা তোমরা বুঝতে পারবে যে কে কি বলতে চাইছে, কে কি বলতে চাইছে। তার মধ্যে আমি ছোটো ছোটো করে বলি, একটু একটু করে, যে একজন আমার ক্রিয়েটার আছে, একটা বোন, তার ভিডিওতে দেখবে যে গব্বর আ গেয়া, এই ভিত বানিয়ে দিয়েছে, গব্বর আ গেয়া। কেউ স্বাধীন দেশের নাগরিক ওয়াইটির মতো প্ল্যাটফর্ম দিয়েছে ইউটিউব, এইখানে বাইরে থেকে আসা কিছু দুষ্কৃতী মানুষ, জাস্ট লাইক দুষ্কৃতী, কৃতকর্ম দেখে মনে হচ্ছে সেটা, কৃতকর্ম দেখে আমি বলছি না সে দুষ্কৃতী, বাট কৃতকর্মটা এমনই হয় যে দুষ্কৃতীদের মতো, যে তারা ভালো মন্দ কিছু বিচার করে না, যাকে মনে হবে আমার টার্গেট তাকেই আমরা দিয়ে দেবো শেষ করে, ব্যাপারটা তাই হচ্ছে, জাস্ট লাইকে তাই। তো সেই রকম এসে কোনো একজন দুজনের মানুষের উপর পার্সোনাল রিভেঞ্জ অনুযায়ী তাদের ক্ষতি করা, তো এটার জন্য সবাই আপনাকে বিদায় বিদায় জানাচ্ছি আমাদের তরফ থেকে। বহু ক্রিয়েটারের হয়ে আমি বলছি, বহু ক্রিয়েটার, বহু কি বলবো, ওই আমাদের ভিউয়ার্স হয়ে আপনাকে বিদায় জানাচ্ছি। আপনার মতো মানুষদের ওয়াইটিতে আমরা চাই না, চাই না, যারা সঠিক বিচার দেওয়াতে পারে না সবার জন্য, তাদের আমরা চাই না। ঠিক আছে, গব্বর আ গেয়া। আর শোনো, অনেকে বলছে যে আমরা এই ফ্যামিলিটাকে, এই যে প্রীতমদের ফ্যামিলিটাকে সত্যিই দেখতাম না, দেখতাম না, আমরা অন্যদিকে, আমরা ফোকাস ছিল আমাদের, অন্যদিকে ফোকাস ছিল। বাট একটা আমরা সন্তানের যেহেতু মা, আর এই ছোটো ছোটো বাচ্চা এরা ভুল করেছে, ঠিক আছে মানলাম ভুল করেছে, এরকম ভুল তো কাতারে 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 করছে আমাদের পুরো ভারতবর্ষে। তো উনি তো ইন্ডিয়ার বাইরেও কাজ করেছে, সিকবাল টিকবাল মহাশয়দের সাথে কাজ করেছে, তাই না? তো উনি গোটা মানে কি বলবো ভারতবর্ষের হয়ে কাজ করলে এই ছোট্ট একটা ইউটিউবের জায়গায় এসে মানুষের রোজি রোজগার বন্ধ করার মতো এরকম ছোট মানসিকতার পরিচয় দিয়ে আমাদের শ্রদ্ধার জায়গা থেকে নামিয়ে ফেলেছেন, শ্রদ্ধার জায়গা থেকে উনি নিজেকে নিজে নামিয়ে ফেলেছেন। তো আমরা এর পাশে আছি, এই মানুষগুলোর পাশে আছি এই কারণে, যেহেতু আমরা মা সংসার করি আমরা, তো সেই জায়গা থেকে আমরা দেখছি এখানে একটা ভিত বানানোর চেষ্টা করছে, মানুষের কাজ খেয়ে নেওয়া, যারা এখান থেকে রুজি রুটি করে সংসার চালায় তাদেরকে মনে ভয় ঢোকানো, এইরকম গুন্ডারাজ আমাদের ভিউয়ার্সরা প্লাস কোনো ক্রিয়েটাররা কেউ মেনে নিতে পারছে না। আপনাকে বারবার আবারও বলছি, বারবার বলছি, আপনাকে বিদায় জানাচ্ছি। সসম্মানে আপনি বেরিয়ে যান, সসম্মানে আপনি বেরিয়ে যান। যা করেছেন খুব ভালো করেছেন, এবার আপনি বেরিয়ে যান, আপনার আর কোনো ভূমিকা নেই। অনেক কিছু করে দিয়েছেন তো, এবার আপনি বাইরে থেকে বসে বসে দেখুন, যেমন ছিলেন আগে তেমন দেখুন। আর যদি মনে হয় বাইরে থেকে বসে বসে কারোর ক্ষতি করবেন তো করুন, কারোর ক্ষতি করবেন তো করুন, দেখুন আপনার ক্ষতি করে আপনি কি মজা পান আর কি পান সেটা তো বয়স তো এখন আপনি চলে যাচ্ছেন না, আপনার বয়স এখনো আছে, সব দেখা বাকি আছে সবারই। চলো এরপরে আসি আমি থার্ড পয়েন্টে। আরেকজন ভিউয়ার ক্রিয়েটারের কমিউনিটিতে আমি দিয়েছি, দেখবে সে বলেছে যতক্ষণ আপনি ওয়াইটিতে আছেন ততক্ষণের জন্য বলছি, যে রাতের যে লাইভগুলো হয় আমাদের, সেই লাইভগুলোর দিকে দৃষ্টিপাত দেওয়া হোক। রাতের যে লাইভগুলো হয় সেই লাইভগুলোর দিকে দৃষ্টিপাত দেওয়া হোক। যতক্ষণ আপনি ওয়াইটিতে আছেন ততক্ষণের জন্য বলছি, যদি পারেন তাহলে সেইগুলো আপনি মুক্ত করার চেষ্টা করুন। ওটাই হবে সমাজের জন্য বা ওয়াইটির জন্য নোংরা পরিষ্কার করা। এরকম একটা বিয়ে করা, দুটো বিয়ে করা, ক্রাইম, মেয়েদের ছবি নেওয়া, ইয়ে করা, এইগুলো যার দুষ্কর্ম আমি দেখলাম করেছে, যে যার এই বিরুদ্ধে আপনি কেস করেছেন বা অনেক কিছু করেছেন স্তরে স্তরে, তার থেকে আরও কয়েক স্টেজ উপরে নোংরা ব্যক্তির সাথে আপনি উঠা বসা করছেন আপনারা, আপনার সাকরেতরা। বোঝাতে পারলাম? চলো, খারাপ নেবেন না, হ্যাঁ খারাপ নেবেন না, কারণ সত্যি কথা সবার খারাপ লাগে শুনতে। আপনাকে আমি কোনো অপমান করছি না, আপনার কৃতকর্মগুলোই তুলে ধরছি, আপনার কৃতকর্মগুলো তুলে ধরছি। আচ্ছা, এবার আমি আসি, কি বলে ওই অমিতাভ বচ্চন আর জয়াপ্রদার একটা গল্প বলি ওয়াইটিতে। হ্যাঁ, তো এই অমিতাভ বচ্চন একটা হচ্ছে পুলিশ প্রশাসনের সাথে যুক্ত অমিতাভ বচ্চন, আর তার একজন জয়াপ্রদার মতো একজন জয়াপ্রদা তো মাঙ্গলিয়ান না, বাট ওয়াইটির যে জয়াপ্রদা সে অ্যাকচুয়ালি মাঙ্গলিয়ান। তো সেই মাঙ্গলিয়ান ব্যক্তিটি ফোন করে, বুঝেছো তো, হ্যালো স্যার, আমাকে না লোকে অনেক কিছু বলছে, আপনি একটু ব্যবস্থা করে দিন না স্যার। কারণ তোমরা কেউ দেখেছো যে প্রশাসনের লোকের নাম্বার একমাত্র ওই রকম মানুষ ছাড়া, যারা নেতা মন্ত্রী যারা ওই সব সাথে যুক্ত আছে তারা ছাড়া কারা আমজনতা, একটা নর্মাল মানুষ এরকম করে ফোন চ্যাটিং এসব করে, তোমরা কেউ দেখেছো? দেখেছো? মানে বুঝতে পারছো আমি তাকে অন্য খারাপ কথা বলছি না, আমি এটাই বোঝাতে চাইছি কারা প্রশাসনের লোকের সাথে হাই হ্যালো স্যার করে। তার মানে সমস্ত কিছুই ভুয়ো, অনেক কিছুই ভুয়ো। আমরা অনেক দিন ধরেই জানি যে এই জয়া বচ্চন, মাঙ্গালিয়ান জয়া বচ্চন ওয়াইটিতে, তো সে কি কি করতে পারে, কি ফলস শো করতে পারে, কি ফলস হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতে পারে, কি ফলস নাম দিতে পারে, এগুলো আমাদের জানা। এগুলো তোমরা জানবে না, অনেকেই জানবে না, আমরা জানি, কারণ অনেক দিন ধরে সংসার করেছি তো, সেজন্য তাকে আমরা খুব ভালো মতো করে চিনি। বোঝাতে পারলাম তো? এই হচ্ছে এদের কৃতকর্ম। এই এর নাম ভাঙিয়ে এর করা যাবে না, ওর নাম ভাঙিয়ে, আরে ভাই, হ্যাঁ আমজনতাকে কিনে রেখেছো নাকি সব ক্রিয়েটারদেরকে কিনে রেখেছো? তোমরা কে হে? তোমাদের কথায় লোক উঠবে বসবে? কে হে? যারা যারা যে আইনের সাথে যুক্ত আছো তারা তারা সেই আইনের রীতি রেওয়াজ মেনে চলো, মেনে চলো। আমরা কোথাও যাইনি কমপ্লেন করতে, আর যাবো কিনা সেটা পরের ব্যাপার, আর যাওয়া হয়েছে কিনা সেটাও পরে শুনবে, ঠিক আছে? তো যারা গিয়ে শো করেছো, ওয়াইটির মধ্যে শো করা হয়েছে, আমরা হাইকোর্টে, আমরা এই থানায়, আমরা ওই থানায়, তো তাদের উপর জারি করা হয়েছে তোমরা এই কেসটার মধ্যে ইনভলভ আছো, তোমরা এগুলো করবে না। গোটা ওয়াইটির ক্রিয়েটারদের উপর কোনো প্রশাসন এরকম লাগু করতে পারে না। আরে ভাই, আমরা প্রশাসন নিয়ে নাই বা পড়লাম, এইটুকু তো জ্ঞান আছে আমাদের। হ্যাঁ, ওদের নিয়ে কেউ ভিডিও করতে পারবে না, এটা তো বলতে পারে না, এটা কোনো প্রশাসনের লোক বলতে পারে না। যারা ওখানে ইনভলভ হয়েছে তাদের বারণ করা হয়েছে। আরে মাঙ্গালিয়ান বেবিরা বুঝেছো? হ্যাঁ বুঝেছো? আচ্ছা চলো এবার আসি আমি নেক্সট পয়েন্ট হলো, তোমরা দেখেছো কালকে এই যে যাকে আমরা অনেকে ওই পথ ঐশী বলে বা অন্য আরও নাম আছে, তাকে আমি ওই কোনো নামেই ডাকি না, যাই হোক, সে <clears throat> এই কোর্টের একটা কাগজকে প্লেন বানিয়েছিল, দেখেছো তোমরা? সেই কোর্টের কাগজকে প্লেন বানানোর অবমাননার জন্য তার কি কি হতে পারে না কি কি হয়েছে, যাই হোক সেসব তোমরা নিশ্চয়ই দেখেছো, কার কথা বলছি বুঝে নাও। তো সে তার একটা কালকে ভিডিও এসে পৌঁছালো যে তাকে যাই হোক অনেক জায়গায় গেছে, কোথায় কোথায় ডাকা হয়েছে, কোথায় কোথায় গেছে, কার কার সাথে দেখা হয়েছে, সব অনেক কিছু শুনলাম। তো যাই হোক, যার সাথেই দেখা হোক যাই হোক না কেন, এটা আমরা বুঝতে পারলাম তার ভিডিও থেকেই যে এই বিভৎস থেকে বিভৎস গালিগালাজ দেওয়ার পরও, বিভৎস থেকে বিভৎস গালিগালাজ দেওয়ার পরও, পার্সোনাল অ্যাটাক করার পরও, হ্যাঁ কাস্টাডিতে রাখা যায় না, কিন্তু অ্যান্টিপক্ষ চেয়েছিল তাকে একদিন কাস্টাডিতে রাখবে, বাট করা যায় না। এগুলো নাকি উকিলরা বা অন্যান্য লোকেরা সব হাসাহাসি করেছে। এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আমি বলেছিলাম না যে এই ইউটিউবের ম্যাটার নিয়ে অফিস আদালত স্কুলে এক একটা প্রতিষ্ঠান এক এক নজরে দেখে। তো কিছু কিছু প্রতিষ্ঠান খিল্লি করে, খিল্লি করে, যখন তাদের কাজ তারা করে। সেই প্রতিষ্ঠান যেমন কোর্টে যদি কেউ গিয়ে কমপ্লেন করে, তাদের ডিউটি তারা করে, তাদের ডিউটি তারা করে। তো সে বুঝিয়ে দিয়েছে যে তার মতো মানুষকে ওই রকম গালিগালাজ, ওই রকম মিথ্যা অ্যালিগেশন, ওই রকম নোংরা কথা বলার পরও তার কিছু হবে না। অতএব তোমরা যারা নিশ্চিন্তে ভিডিও করো, যে সে বুঝিয়ে দিয়েছে সবাইকে যে তার কিছু হচ্ছে না, সে কাস্টাডিতেও যাবে না, সে জেলেও যাবে না, কিছুই যাবে না, জাস্ট ওই যাতায়াতের হ্যারাসমেন্টটা এটা করানো হয়েছে, ব্যাস এইটুকুই, এর বেশি কিছু না। আর ওই গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, তো এইটুকুই করানো হয়েছে, কারণ তার ভিডিওতে পাওয়া গেছে যে সে কী কী বলেছে কার সম্বন্ধে, এই পর্যন্তই। আর আচ্ছা, আমার মতে এই যে যেই মেয়েটি করেছে তার সম্বন্ধে সে করতে পারে, কারণ সে কিন্তু তার সম্বন্ধে কোনোদিন কিছু বলেনি। যখন যার নামে করবে সে যদি চুপ থাকে, যেমন উজ্জ্বল কণিকার মাই সিম্পল লাইফস্টাইল তারা করতে পেরেছে, কারণ সে সবসময় চুপ ছিল, এক পক্ষ থেকে তীর এসছে, এক পক্ষ থেকে তীর এসছে। আর এইখানেও তাই এক পক্ষ থেকে তীর এসছে, একজন কিন্তু চুপ ছিল, তারা করতে পারে। যারা পাল্টা বাই পাল্টা, আমি দিয়েছি সে দিয়েছে, সে দিয়েছে, সে দিয়েছে, সে দিয়েছে, সে দিয়েছে, তারা নাটকবাজি করতে কোর্টে কেস করতে যেতে পারে না। যে আপনি কি চুপ ছিলেন? কেস তো নেবেই না। আমি তাকে 10টা বাজে কথা বলে রেখেছি, চাই সে আগে বলুক, সে চায় পরে বলুক, বলেছে তো, চুপ তো থাকেনি। যদি চুপ থেকে সহ্য করতো তখন তার আগে কেস করতে পারে যে আমি তাকে কোনোদিন কিছু বলিনি, বাট সে আমাকে মিথ্যে অ্যালিগেশন বারবার দিয়ে যাচ্ছে, আমাকে অপমান করে যাচ্ছে, তখন সে বলতে পারে। বাট এখানে এই যে ছেলেটা যেগুলো বলেছে করেছে, ছেলেটার নামে যেগুলো করা হয়েছে, সে কি করছে আমার জানা নেই। এই ছেলেটা, এই প্রীতম বলে ছেলেটা, ওকে অনেকে অনেক কিছু অ্যাডভাইস দিয়েছে, জানি না সে নিচ্ছে কিনা, তো জানি না, সে যদি না নেয় তাহলে তাকে ভুগতে হবে, কিছু করার নেই আমাদের। আমাদের তরফ থেকে ভিডিওর মাধ্যমে যতটা প্রোটেক্ট করা যায়, প্রোটেস্ট করা যায়, প্রোটেক্ট করা যায়, ততটাই আমরা করছি এবং করবো, করছি এবং করবো একটা মানুষ হিসাবে। যেই অন্যায়গুলো ওয়াইটিতে আরও মানুষ করে বসে আছে, তারা তাদের কোলে চড়ে বসে আছে বন্ধুরা। এবং গোটা দুনিয়ার মানুষকে আমি বলছি, গোটা বিশ্বের মানুষকে আমি বলছি, গোটা প্রশাসনের মানুষকে আমি বলছি, যে আকাশবাণী আমাদের এখানে আকাশবাণীর বার্তা নিয়ে নোংরা পরিষ্কার করতে এসছে, সেই মহিলা বা সেই ম্যাডাম, তাকে আমি অসম্মান করছি না, সেই ম্যাডাম বা মহিলা যে নোংরা পরিষ্কার করার জন্য এক্কা দুক্কা মানুষকে বেছে নিয়েছে, এইরকম 4-5 জন তার পাশে ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকেও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর নোংরা মানুষ। এটা কেমন বিচার হলো? আমার এই ভিডিওটা যদি কোনো প্রশাসনের কাছে দিক, তারা শুনুক এবং তারা বিচার করুক যে এগুলো কীরকম বিচার হচ্ছে। যে এই ছেলেটা রেপ করেছে, রেপ করে বিয়ে করেছে, তাকে তাড়িয়ে দিয়ে আবারও বিয়ে করেছে এবং তার মুখে অজস্র খিস্তি, তার ফোন সিজ করে দেওয়া হোক, নেওয়া হোক, সে কী কী কৃতকর্ম করেছে তার ফোনেও পাওয়া যাবে, সেটা করা হলো না কেন? তার আগে সে লেজ নাড়াতে নাড়াতে সেই ম্যাডামের আঁচলের তলায় গিয়ে ঢুকে পড়লো, আঁচলের তলায় গিয়ে ঢুকে পড়লো যে ম্যাডাম আমাকে বাঁচাবে, কারণ আমি ম্যাডামের আঁচলের তলায়, যে ম্যাডামের আঁচলের তলায় যেতে পারেনি তার নামে কেস, তার নামে নোটিশ। এগুলো কি অন্যায় নয়? এগুলো কি অন্যায় নয়? আমার এই অন্যায়, আমার এই কথা বলার জন্য যদি আমাকে ধরে নিয়ে পুলিশ স্টেশনে চলে যায়, তাহলে আইন বলে কিছু নেই সমাজে, তাহলে ধ্বংস হয়ে যাবে আইন। আইন বলে না, আইনের অপব্যবহার করার জন্য মানুষদেরকে ঝড় তুলে দিতে হবে যে আইন নিয়ে খেলা করছে, কেউ প্লেন ওড়াচ্ছে, কেউ ছিঁড়ে ফেলছে, কেউ নিজের মন মর্জি মতো এখানে আইনের নিয়ে ধাজ্জিয়া উড়িয়ে দিচ্ছে, আইনের ধাজ্জিয়া উড়িয়ে দিচ্ছে।
আমরা সিম্পল হাউসওয়াইফ, আমাদের ওই কোর্টে দৌড়ানো, আমাদের ওই কেস করা, এগুলো আমাদের কাজ নয়। যাদের যেটা কাজ, যারা কাঠ মিস্ত্রি তারা কাঠের কাজটা ভালো পারে, যারা রং মিস্ত্রি তারা রঙের কাজটা ভালো পারে। অতএব আমাদের মতো মানুষ, আমরা যে জীবনযাত্রা লিড করি, আমরা এটাই ভালো পারি, ঠিক আছে? আর উনি যখন এই সমস্ত বাইরের কাজকর্ম, এখানে দৌড়ানো, ওখানে দৌড়ানো, একে ভালো পাইয়ে দেওয়া, একে ন্যায় পাইয়ে দেওয়া, এই কাজকর্মগুলো যদি উনি করে থাকেন, তাহলে এইগুলোর সাথে উনি যখন যুক্ত, তো উনি যখন ওয়াইটিতে এসছে দূর করতে, তো সবারটা সমানভাবে কেন দূর করা হচ্ছে না? যে অরিজিনাল রেপ করেছে সে কেন বেঁচে যাচ্ছে? বলুন আপনারা, যে অরিজিনাল রেপ করেছে সে কেন বেঁচে যাচ্ছে? এগুলো ন্যায় পাইয়ে দেওয়া হচ্ছে? এইগুলো ন্যায় পাইয়ে দেওয়া হচ্ছে? আচ্ছা, আরেকটা পয়েন্ট বলি তোমাদের লাস্টে। কোনো একজন ক্রিয়েটার কি করে পেলো সেই যে আরেকজন সমাজসেবী আছে সে নাকি মার খেয়েছে, সেই ভিডিও ক্লিপ তার কাছে কি করে এলো? তার কি কোনো রাইট আছে তার চ্যানেল থেকে দেখা, সে তাকে ভিডিও ক্লিপ দিল আর অন্যান্যরা সেই ভিডিও ক্লিপ বাইরে বিক্রি করছে? এগুলো কি অন্যায় নয়? এগুলো অন্যায় নয়? কে জানছে কেন মারছে ওই ভদ্রমহিলাকে, কেন মারছে আমরা কি কেউ জানি? উনি ওখানে ক্যাপশন লিখে দিল যে উনি টাকা নিয়েছে, হ্যাঁ নিয়েছে, ত্যান নিয়েছে, ব্লা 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 ব্লা। এই একটা ভিডিও ক্লিপ দেখিয়ে যদি বলে যে পয়সা চুরি করেছে সেই জন্য মারছে, কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে? ওখানে কোথাও প্রমাণ আছে ওই ভিডিও ক্লিপটার মধ্যে যে উনি পয়সা নিয়েছে বলেই ওনাকে ধরেছে? অন্য কারণও হতে পারে, ওনার উপর মানসিক টর্চারিংও করতে পারে, দুটো তিনটে মহিলাকে হায়ার করে ওনাকে দিয়ে মার খাইয়েছে, এটাও তো হতে পারে। ওখানে ওই ভিডিও ক্লিপটা দেখে কেউ প্রমাণ পাবে? কেউ তোমরা বলতে পারবে যে ওই মহিলাটি পয়সা নিয়েছে বলে? হ্যাঁ, উনি পয়সা নিয়ে কাজ করে, এটা সবাই জানে। কে তারটা প্রকাশে এসছে তাই আমরা জানতে পেরেছি, কারোরটা প্রকাশে আসে না, তার কারোরটা নিচ থেকে হয়, তো এরকম চলে। তো উনি নিয়ে কাজ করে, এটা করে এসছে উনি। আমি এই ব্যাপারে আমি জ্ঞান নেই, আমি বলবো না যে এই সমাজ সেবিকা বা সেবকরা পয়সা নিয়ে কাজ করতে পারে না, আমি জানি, এটুকু আমি জানি যারা বিনা পয়সায় তাই কাজ করে। সেবিকা মানে কি? সেবিকা বা সেবক মানে কি? যে তারা মানুষের হেল্প করবে, যারা পয়সা প্রোভাইড করতে পারবে না তারা, আজকাল পয়সা ছাড়া তো কোথাও কাজ হয় না বন্ধুরা, তবু এই সেবক সেবিকাকে যারা কাজ করতে আসে তারা যদি মানুষকে বিনা পয়সায় ন্যায় পাইয়ে দিতে পারে, এর থেকে মহান কাজ তো আর কিছু হয় না। কিন্তু সে পয়সা নিয়ে করে, তার এটা বিজনেস। ওই আলাদা আরেকজন যার কথা বলছি, তার সাথে তার এরকম, তার সাথে তার এরকম, সেইটা রিভেঞ্জ নেওয়ার জন্য, সে পার্সোনাল রিভেঞ্জ নেওয়ার জন্য এসব করে বেড়াচ্ছে যে তার কোথায় কোথায় কোন দেশে না কোথায় দিল্লিতে না কোথায় মার খেয়েছে, ধরে মার খেয়েছে, সেই ভিডিও ক্লিপ ওনার চেলা চামুন্ডার কাছে পাঠিয়ে দিয়েছে যে তোমরা ছাড়ো। তাহলে আপনি এগুলো প্রোভাইড করে কি বোঝাতে চাইছেন? ভিউজ কামা মানে তাদের ভিউজ দেওয়াতে চাইছেন, না আপনি যে কতটা স্ট্রং মানুষ সেটা বোঝাতে চাইছেন? কি বোঝাতে চাইছেন? কি বোঝাতে চাইছেন? আপনারও অনেক কিছু যেগুলো আছে হয়তো সেগুলো আমাদের হাতে নেই, যখন কোনোদিন আসবে তখন হয়তো আমরাও প্রোভাইড করে দেবো, তাই না? মেবি নাও হতে পারে, কিছু করেননি আপনি কোনোদিন, মারও খাননি, কিছুই হননি, হয়তো লোককে মার খাইয়েছেন, এত বড় আপনার ক্ষমতা আমরা জানি। তো আপনাকে তো একদম আগাপাস্তল আমরা চিনি না যে আপনার শুরুয়াত লাইফ থেকে এখন পর্যন্ত আপনার জীবনের সাথে কি কি ঘটেছে, আমরা তো আপনার সাথে জুড়ে নেই। আমি এত জোরে কথা বলি না তো বারবার কাশি আসছে। যাই হোক, এই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ অনেক কিছু পারে, অন্য মানুষের মুখ চিপকে দিচ্ছে, এর মুখে ওর মানুষের মুখ চিপকে দিচ্ছে ওকে, তো অনেক কিছু করতে পারে। এইসব নিয়ে চিন্তা কেউ করো না।
সোশ্যাল মিডিয়ায় থাকলে অনেক কিছু দেখতে পাবে, হ্যাঁ, অনেক কিছু দেখতে পাবে। তো মানুষ tit for tat, tit for tat, মানুষ যেমন করবে তার ফল তাকে রিটার্ন পেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এগুলোই ছিল। অনেকগুলো পয়েন্ট তোমাদের বললাম যে যারা অ্যাকচুয়াল অপরাধী করেছে তাদেরকে আঁচলের তলায় বসিয়ে নিয়ে এই আমাদের আকাশবাণী ম্যাডাম, আকাশবাণী ম্যাডাম আসল দুষ্কৃতীদের আঁচলের তলায় নিয়ে আদর করে ঘরে রেখে যারা তার থেকে একটু হলেও কম করেছে আমাদের মতো মানুষের চোখে, তাদেরকে ফাঁসিয়ে দিয়ে তাদের কৃতকর্ম, তাদের কাজকর্ম বন্ধ করিয়ে রাখা হয়েছে। কেন কি তার আঁচলের তলায় ঢোকেনি কেন? যারা তার আঁচলের তলায় ঢুকবে না তাদেরকে এইরকম উনি করবে। তো এর জন্য এনাকে এই অপরাধ করার জন্য যা যা করণীয়, যার যার করণীয়, তারা সবাই একসাথে হয়ে তোমাদের যদি মনে হয় যে এই অপরাধটাকে আমাদের yt থেকে সরাতে হবে, যা যা করার দরকার তোমরা সবাই এগিয়ে এসে করো। আমি তাকে অসম্মান না করে তাকে বিদায় জানানোর আর্জি জানালাম যে আপনি থাকলে অনেক মানুষের ক্ষতি হচ্ছে, প্লিজ যা ক্ষতি করেছেন করেছেন, এবার আপনি সসম্মানে আপনার কর্মস্থানে ফিরে যান ম্যাডাম, আপনি আপনার কর্মস্থানে সসম্মানে ফিরে যান। আমরা চাই না এরকম মানুষ, আমরা চাই না যারা মানুষের উপকার পাইয়ে দিতে না পারুক ক্ষতি করতে চলে এসেছেন। ভাই আপনি প্লিজ আপনি আপনার কর্মস্থানে চলে যান, সসম্মানে চলে যান, ঠিক আছে? আমরা যেমন ছিলাম, যে যেভাবে কাজ করছিলাম আমরা সেভাবেই খুব খুশি ছিলাম, খুব খুশি ছিল, সবাই ছিল, সবাই ছিল। আমরা ভেবেছিলাম যে একটা হয়তো ভালো কাজ করবেন, বাট না, আপনি দেখছি দুষ্কৃতীদের নিয়ে আঁচলের তলায় ঢুকিয়ে রেখেছেন আর <clears throat> আপনার রিভেঞ্জফুল মানুষদের আপনি ক্ষতি করেছেন। বলছি না তার সে অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছি, মোট একদম না। অন্যায় সে যেই করুক, অন্যায় অন্যায়, অন্যায়টাকে প্রশ্রয় আমরা কোনোদিন দিনই। আমার মতো মানুষ, আমার সাথে যারা কমেন্ট করে তারা অন্যায়টাকে কোনোদিন প্রশ্রয় দেবো না। বাট আপনার দেখা উচিত যারা যারা অন্যায় করেছে সেইগুলো আপনি দেখলেন না, তাদেরকে আঁচলের তলায় ঢুকিয়ে নিয়ে একজন দুজনের উপর আপনি তীরটা ছুড়লেন, এটা আপনি বড় অপরাধ করেছেন। বুঝতে পেরেছে? বোঝাতে পারলাম আপনাকে? আপনাকে সম্মানের সহিত জানালাম বিদায়। চলো বন্ধুরা, টাটা। যদি ভালো লাগে পাশে থাকবে, ফুল ভিডিওটা দেখবে, <clears throat> comment করবে। তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে এত ইন্সপায়ার করে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এক একটা কমেন্ট আমার কাছে অমূল্য সম্পদের মতো লাগে। তো যাই হোক, তোমাদের অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, <clears throat> অনেক ভালোবাসা দিয়েছো, এরকম ভালোবাসা দিতে থাকো তোমরা। আমি যাই ভিডিও দিই সবসময় তো এক টপিক নিয়ে কথা বলবো এমনটা তো নয়, আরও অনেক কন্টেন্ট আছে, অনেক কন্টেন্ট নিয়েও ভিডিও করবো মাঝে মাঝে। তো তোমরা সবাই দেখো, আমার পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।